হাতের লেখা সুন্দর থাকলে খুব বেশি মার্কস পাওয়া যায়, এই কথাটা আমাকে অনেকগুলো স্টুডেন্ট জিজ্ঞেস করে যে ভাইয়া আমার তো হাতের লেখা ভালো না, তাহলে কি আমি কম মার্কস পাবো? কথাটা আসলে হাতের লেখা না, কথাটা হচ্ছে গুছিয়ে লেখা এবং খাতাটা কত ক্লিন রাখা যায়, মানে তুমি কতটা কাটাকাটি ছাড়া লিখতেছো বা তোমার হচ্ছে যেগুলো উক্তি আছে বা কোটেশন মার্কসগুলো আমরা যে নীলকালিতে লিখি সেগুলো তুমি কত ভালোভাবে হাইলাইট করতে পারতেছো যেন টিচারের চোখে পড়ে। তারপর রসায়নে যেমন হচ্ছে আমাদের অনেক বিক্রিয়া লিখতে হয়, সমীকরণ লিখতে হয়, ওগুলো ম্যাথে যে হচ্ছে আমাদের ফর্মুলাগুলো থাকে, আমাদের প্রসিডিওর থাকে, এগুলো তুমি যদি স্পষ্টভাবে লিখতে পারো তাহলে তোমাকে মার্কস দিবে না কেন? অবশ্যই মার্কস দিবে। কিন্তু কখন মার্কস দেয় না? যখন আসলে লেখাটা বোঝাই যায় না যে তুমি আসলে কি লিখছো। তো তোমাকে এমনভাবে লিখতে হবে যেন লেখাগুলো স্পষ্ট হয়, লেখাগুলোর মধ্যে থেকে যে কি কিওয়ার্ডসগুলো আছে, মানে যেগুলো মেইন শব্দ, সেগুলো যেন আইডেন্টিফাই করা যায়। এই রকম থাকলেই তোমাকে বেশি মার্কস দিবে, এলস তোমাকে দিবে না।